ছবি তুলি তারপর ছাড়া কিছু।
গোবর সার পাওয়া যাবে না?
এইটা
এমনি পতিত মাটি, এটা গোবর সার দিতে হয় না। একে আপনি সে কি এটা বালির চরে লাগাইছেন নাকি?
পতিত মাটি বললে এখানে কোনো গাছপালা হয়নি, এখানে কোনো গাছপালা নেই, মাটিটা উর্বর নাই, বুঝলেন?
এটা পোড়াতে পচা পোড়াতে দেখাইছিল কদিন আগে।
বাসুদেবকে কোথায় পারে গোবর সার দিতে পারে?
হ্যাঁ, গোবর সার দেবে না, কি রাসায়নিক সার দিতে হবে।
সূর্যবাবু
লাগানো আছে স্যার, আম গাছ।
আরে হাফ নাই, 5টা 6টা গাছ হলে অনেক।
ওখানে কি লাগালি? আরে ওখানে সেগুনটা লাগাতো তো।
স্যার এই দেখেন, স্যার এই দেখেন, বাবারে সেই গাছ। এটা জায়গা আছে হোক দাদা, এই দেখেন, ধরেন
জল নিয়ে আয়।
খুলতে ধর ধর ধর।
আজ অরণ্য সপ্তাহের শেষ দিন ছিল। এই শেষ দিনে আমরা নিমতলা বিদ্যানিকেতনের পক্ষ থেকে আমরা প্রায় ১৫০ শতাধিক আমরা বিভিন্ন ধরনের গাছ আমরা আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা রোপণ করেছি। আমাদের প্রিয় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ সকলে মিলে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পৃথিবীর একমাত্রই আমাদের স্লোগান হওয়া দরকার, গাছ লাগাও প্রাণ বাঁচাও। এই স্লোগানকে সামনে রেখে আমরা আমাদের বিদ্যানিকেতনে আমরা এই কর্মসূচি আজকে পালন করেছি। কারণ এই সময় দাঁড়িয়ে গাছ লাগানোর প্রবণতা আমরা অনেক জায়গায় দেখছি খুবই কম। আমরা এই বার্তা আমরা স্টুডেন্টদের কাছে, আমাদের ছাত্রছাত্রীকে দিতে চাই, যে উৎসাহিত করতে চাই যে তোমরা বৃক্ষ লাগাও, গাছ লাগাও, আর যাতে করে আগামী দিনে আমাদের প্রজন্ম আমরা যাতে সুস্থ থাকতে পারি, সেই বার্তাকে দেওয়ার জন্য আজকে নিমতলা বিদ্যানিকেতনের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রী তা উৎসাহের সঙ্গে এই গাছ তারা লাগিয়েছে। আমরা তাদেরকে আমাদের বিদ্যানিকেতনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছি।